কক্সবাজার এসে এরকম একটা পরিস্থিতি পাবো, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, সবকিছু মিলিয়ে এখন খুব বাজে অবস্থা আছে কক্সবাজার, এটা বলার মতো না। তবে এরকম একটা অবস্থা হবে এটা আমরা কখনো আশাও করি নাই।
পর্যটকরা সুগন্ধার দিকে যায়, ওখানে প্রচুর পানি, জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আপনার ড্রেনেজ ব্যবস্থা দ্রুত পরিষ্কার করা দরকার বলে আমি মনে করি।
আসলে এটা একেবারে অসহনীয় একটা দুঃখ দুর্দশা নেমে আসছে এই টেকপাড়ার মানুষের জনজীবনে।
আমাদের টেকপাড়া চার নম্বর ওয়ার্ডে আধ ঘন্টা বৃষ্টি দিলে রোডের পানি, নালার পানি বাটির ভিতরে ভরপুর হয়ে যায়।
হালকা বৃষ্টি হলেই কক্সবাজার ডুবে যায়। এটা মূলত দুইটি কারণ রয়েছে এখানে। প্রথমটা হচ্ছে পাহাড় কাটার কারণে নালা নর্দমা যেগুলো আছে সেগুলো ভরাট হয়ে যাচ্ছে। দ্বিতীয়টি আমরা যেটা দেখেছি অপরিকল্পিত নগরায়ন, যে আপনার কক্সবাজারের হোটেল শৈবালের সামনে কিন্তু একটা বিশাল একটা আহ আমাদের নদীর খালের মতো একটা জায়গা ছিল, সেটা এখন খালকে কেটে নালায় রূপান্তরিত করেছে উন্নয়নের ঠেলাঠেলিতে, বলতে পারেন সেটা একটা অপরিকল্পিত উন্নয়নের কারণে সেটা হয়েছে।
রাত তিনটার পর থেকে সকাল ছয়টা পর্যন্ত আমরা এই তিন ঘন্টাতে পঁচাশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছি এবং সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত এই তিন ঘন্টাতে আমরা চুরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছি এবং কালকের পর থেকে কালকে আজকে এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
খুবই বেশি দুর্ভোগ হয়েছে কালকে গত রাত্রে, শিশু থেকে বৃদ্ধা খুব বেশি কষ্ট হয়েছে এই রোডের মানুষের। আর আজকে মোটামুটি স্বাভাবিক হয়েছে বৃষ্টি কমার কারণে, কিন্তু এরপরে তো সামনে বৃষ্টি আছে, বৃষ্টি হতে পারে, এই জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব।
ড্রেনের পানি সব বিল্ডিং মিলিং ঢুকে গেছে, ড্রেনের পানি উঠে মানে কি সব এলোমেলো হয়ে গেছে, লোকজনের মানে কি দোকানে শুধু ঢুকে গেছে পানি, এখন একটু কমে গেছে, এখন পরিস্থিতি ভালোর দিকে চলে আসছে।
গতকালকে প্রচুর বৃষ্টির কারণে এখানে বাসা বাড়িতে পানি ঢুকছিল, আজকে একটু বৃষ্টি কমার পরে মানে পানিটা চলে গেছে।
হয়তো দেখা যায় ছোট হলে সেগুলো তাড়াতাড়ি আমরা রেস্কিউ করতে পারি, কিন্তু বড় আকারের যখন পাহাড়ের খণ্ড নিচে নেমে আসে তখন সেখানে অনেকগুলো কাদা সৃষ্টি হয়, যেখানে আপনি মুভ করতে পারবেন না এবং গেলেই দেখা যাবে আপনি সেখানে দেবে যেতে পারেন। তো সেখানে অনেক রিস্ক থেকে যায়, কারণ যেহেতু আমরা পাহাড়ের উপর অত্যাচার করছি, পাহাড় কেটে ফেলছি, গাছপালা কেটে ফেলছি, এটা তো এক সময় ব্যাক আসবেই, প্রকৃতি এটা ব্যাক দিবেই।
অকালে যে শিশু কালকে ঝরে গেছে, যে মা কালকে মারা গেছে, এইরকম আরো অনেক অসংখ্য লাশ আমাদের দেখতে হবে। যদি এই যে যদি সমন্বয়ভাবে যদি প্রশাসন যদি তাদের ভূমিকা আরো জোরদার না করে।
আমরা কক্সবাজার পৌরসভা যখন বৃষ্টিপাত শুরু হয়, জেলা প্রশাসন এবং কক্সবাজার পৌরসভার আয়োজনে আমরা এলাকা এলাকা আমরা মাইকিং করি। মানুষ অনেক আগের চাইতে অনেক সচেতন হচ্ছে বলে আমি মনে করি, কারণ মানুষদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি এলাকা এলাকায় যারা সমাজের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও আমরা গতকাল মিটিং এর মাধ্যমে বলে দিয়েছি।
লাইফত চারিব জানো ফেসবুকত।
ভাই নি লাইফ সারি বোঝানো বুকত।
কি করে আছে? একটু করে হাত বাকি আছে তে। হ্যাঁ বহু অভিযোগ।
তুমি এখান থেকে ফাইন হচ্ছে বারবার তোমার বস্তু দিকে যাই।